আসসালামু আলাইকুম গাইজ, আপনারা অনেকেই কিন্তু জানেন না যে কীভাবে এগারো টাকার ডিল বা এগারো টাকার অফারগুলো আপনারা অর্ডার করবেন। নর্মালি কিন্তু আপনারা যেভাবে অর্ডার করেন দারাজে, ওইভাবে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এখানের মধ্যে কিন্তু কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স আছে, কারণ এগুলা কিন্তু অল্প পরিমাণে স্টক থাকে এবং এগুলা নেওয়ার জন্য কিন্তু হিউজ পরিমাণে মানুষ বসে থাকে এইগুলা অর্ডার করার জন্য। সো কিছু সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স আছে, এগুলো ফলো করে কিন্তু আপনারা এই যে এগারো টাকার ড্রোন, টিভি, তারপরে আপনার আছে এসি, ফ্রিজ, এগুলো আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা এর আগে দারাজ থেকে অর্ডার করেন নাই, নতুন একেবারে আপনারা জানেন না যে কীভাবে দারাজে অ্যাকাউন্ট খুলতে হয়, অর্ডার করতে হয়, আপনারা এই যে পিন মেসেজ আছে, পিন মেসেজের মধ্যে দুইবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এইরকম একটা পোস্টে যখন নিয়ে আসবে, তখন এখানের মধ্যে দেখতে পারবেন যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ক্লিক করে আপনারা এই দুইটা ভিডিও দেখে নেবেন, তাহলে আপনারা কিন্তু এই সম্পূর্ণ প্রসেসটা বুঝে যাবেন যে কীভাবে আপনাদের দারাজ থেকে অর্ডার করতে হয়। পরবর্তীতে আর বলা লাগবে না কীভাবে দারাজ থেকে আপনার অর্ডার করা লাগে। এরপর নিচে কিন্তু কিছু লেখা আছে, সেইগুলো কিন্তু আপনারা ভালো করে পড়ে নেবেন। এগুলো পড়ে নিলে আপনারা কিন্তু বুঝে যাবেন যে কীভাবে আপনারা দারাজ থেকে অর্ডার করতে হয়। এখন আসা যাক ট্রিক্সের ব্যাপারে। এখানে ট্রিক্স হলো দুইটা। একটা হলো একটা অ্যাপ আপনাদের ইনস্টল করতে হবে, সেটা হলো ফ্লোটিং ফ্লোটিং ক্লক। হ্যাঁ, এইটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে হবে। হ্যাঁ, এইটার মাধ্যমে কিন্তু আপনারা এই যে স্ক্রিনের মধ্যে টাইম দেখতে পারবেন, সেই টাইমটা ফলো করে কিন্তু আপনারা অর্ডার করতে হবে। এই জন্য আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা ফ্লোটিং ক্লক লিখে সার্চ দিয়ে এটা অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটা কিন্তু এক এমবির মতো একটা অ্যাপ। তারপর আপনারা ওপেনে ক্লিক দিবেন, নেক্সট, গ্র্যান্ট, এখানের মধ্যে পারমিশন আপনাদের দিয়ে দিতে হবে, আমি এলাও করে দিলাম। বেঁকে চলে আসবো। তারপর আবার নেক্সটের মধ্যে ক্লিক দিবেন। তারপর এখানের মধ্যে দেখেন সিম্পল ক্লক নামে একটা অপশন আছে, সেটার মধ্যে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনার স্ক্রিনের মধ্যে কিন্তু টাইমার চলে আসবে। এখানের মধ্যে আপনারা টাইম দেখতে পারবেন। ওকে, এখন আসা যাক আপনারা কীভাবে অর্ডার করবেন এইটা ফলো করে। যখন লাইভ হবে অফারগুলা, কাল আগামীকালকে লাইভ হবে বিকাল তিনটার সময়, এরপরেও যখন লাইভ হবে তখন কিন্তু আপনাদেরকে এরকম একটা ক্যাম্পেইন লিঙ্ক দিয়ে দেওয়া হবে, বা এরকম ক্যাম্পেইন লিঙ্ক নাও লেখা থাকতে পারে, ডিরেক্ট এরকম লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এই লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনাদের যেই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে চান সেইটা কিন্তু আপনারা সিলেক্ট করে রাখতে হবে, কারণ আপনারা যদি এখন সব কিছু নিতে চান তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই নিতে পারবেন না। এখানের মধ্যে আপনারা যেটা নিতে চান সেটা কিন্তু আপনাদের ধরে রাখতে হবে। এখন এই পেজে আপনারা কখন আসবেন, আমি যখন লিঙ্ক দিয়ে দিব, তো ধরেন আগামীকাল বিকাল তিনটা বাজে কিন্তু লাইভ হবে, আপনারা এই পেজের মধ্যে চলে আসতে হবে বিকাল দুইটা পঁচপান্ন মিনিটে, মানে পাঁচ মিনিট আগে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা ধরেন এখানের মধ্যে আপনারা নিতে চান এই যে এসিটা, এসি এখানে কিন্তু প্রাইসটা এভাবে দেখাবে, কারণ এখন কিন্তু লাইভ হয় নাই। লাইভ হবে কখন? বিকাল তিনটার সময়। হ্যাঁ, বিকাল তিনটার সময় লাইভ হবে। এই জন্য আপনারা এইভাবে রিফ্রেশ দিতে হবে কিছু সময়। রিফ্রেশ দেওয়ার পর আপনাদের টিক্সটা হলো কি, যে এই যে বাইনাও আছে, বাইনাওয়ের মধ্যে ক্লিক করবেন। তারপর এই যে টাইমার আছে, এই টাইমারের মধ্যে যখন আপনাদের এখানের মধ্যে যখন উনষাট মিনিট উনষাট সেকেন্ড দেখাবে, এই যে দশ যেখানে আছে ওইখানের মধ্যে উনষাট মিনিট, আর এখানে ওই যে পঁচিশ সাতাইশ আঠাইশ এভাবে চলতেছে, এখানের মধ্যে যখন উনষাট সেকেন্ড হবে তখন আপনারা সাথে সাথে এই বাই নাওয়ের মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে। তারপর আপনারা প্লেস অর্ডারে ক্লিক করে আপনারা অর্ডার করে ফেলতে হবে। সো একইভাবে বাকিগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আশা করি আপনারা এই ট্রিক্স ফলো করে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তারপরও আমি আবারও বুঝিয়ে দিতেছি, এই যে টাইমার, এই টাইমারে আপনাদের উনষাট মিনিট উনষাট সেকেন্ডে বাই নাওয়ে যখন এখানের মধ্যে উনষাট মিনিট উনষাট সেকেন্ড আসবে তখন আপনারা সাথে সাথেই এখানের মধ্যে বাই নাওয়ের মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তারপর আপনারা প্লেস অর্ডারে ক্লিক দিয়ে অর্ডার করে ফেলবেন।